কাঁঠালের আডি ভর্তা খাইতে যে কি পরিমাণ মজা! যে সময় কাঁঠালের সিজন না থাকবে ওই সময় ফ্রিজের মধ্যে রাখিয়ে দিলেই কিন্তু একদম যে সময় মন চায় এই সময় খাওয়া যাইবে। আসসালামু আলাইকুম হগল ডিরে, আজকে মোর আন্টি বানাইবে কাঁঠালের আডি ভর্তা। একখান তাওয়ায় ভালো মতন বাজিয়ে টাইজে লইছে কাঁঠালের আডিগুলো। এখন ভাজার পর ছোলাগুলা আর কি ছাড়াই লইছে। এখন একটা খোলার মধ্যে দিয়ে লইছে হুগনা মরিচ, রসুন আর দেশে কয়টা পেঁয়াজ। এই এখন পড়তে হইবে। এগুলো পোড়া ভর্তা যে কি পরিমাণ মজা! এখন এই যে ভাজা টাজা শেষ, এখন একখান লইয়ে আইছে বান্ডির মধ্যে। এর মধ্যে দিয়ে দিছে কতগুলো বিলাতি ধনিয়া পাতা। বিলাতি ধনিয়া পাতাও খাইতে অনেক মজা লাগে। এখন ওইগুলো আর কি পাড়ায় ফিসে লইতে আসে। পাড়ায় ফেসায় ভর্তা কিন্তু অনেক মজা লাগে। আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে লইছে। এখন এইগুলা ফেসতে আসে সুন্দর মতন, এককালে বাড়তেই আছে বাড়তেই আছে, একদম মিহি করে হালাইবে না আর কি। তিন ফিসে দিলেই ভালো মতন একদম হয়ে যাইবে না ভর্তাটা। আর এই গরম ভাতের লগে খাইতে কিন্তু সেই লেভেলের মজা। আর যারা ভর্তা পছন্দ করে হ্যাগো তো হগল ভর্তাই মজা লাগে মনে হান। এখন দুই তিন ফিসে কিন্তু দিয়ে লইছে, তিন ফিসেই দিয়ে লইছে। এখন দুইবার ফিসে দেওয়া কিন্তু শেষ, আর একবার দিয়ে নামাই হেলাইবে আনে। এক্সের মজা, জম্মের মতন মজা লাগবে খাইতে। আর যে বিলাতি ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন আর যে হুগনো মরিচটা দিয়েছে, এই বাটার কারণে কিন্তু অনেক সুন্দর একটা গেরান বাইরেইবেনে। ভর্তা পাড়ায় ফিসে খাইতেই কিন্তু মজা, বাটাবাটি করে খাইতেই ভাল লাগে। কিন্তু ব্লেন্ডারে দিলে কিন্তু এই স্বাদটা পাওয়া যায় না। এখন গরম ভাতের মধ্যে কতগুলো একটু লবণ লই লইছে পরিমাণ মতন। এই বাটা ভাত কিন্তু খাইতে একসের মজা লাগে গরম গরম। এখন এই যে বউ বানাই লইছে কি সুন্দর। এখন ওই ভর্তাগুলো উপরে দিয়ে লইছে। আর এখন কিন্তু অনেক সুন্দর লাগতে আছে। আর এই এই তো মোরে খাওয়াই দিতে আছে আন্টি। আর ওই যে এখন একটু আচারের তেল দিয়ে লইতে আছে। আচারের তেল দিয়ে খিচুড়ি আর ভর্তা তো কি কমু, হ্যাঁ তো সবাই আপনারা জানেন এত মজা। আর এই যে মগো ভর্তার ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা ফলো দিয়ে যাইয়েন আর একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়েন। টাটা, আল্লাহ হাফেজ সবাই রে।